মর্নিং ফ্রেন্ড, জামাই ষষ্ঠী সকালবেলায় আমি চলে এসেছি বাজার করতে। মাসি আসবে একটু পরে, মাসি রান্না করবে, তাই জন্য আজকে পমফ্রেট মাছ নেওয়া হচ্ছে দিদির কাছ থেকে। দিদি, পমফ্রেট মাছগুলো ভালো করে কাটা হয়েছে তো? ঠিক আছে, সুন্দর করে প্যাক করো তুমি। আজকে দিদি অনেক কিছু মাছ কালেকশন করেছে, ইলিশ মাছ আছে তার মধ্যে। সকালে আমার মুদিখানা বাজার হয়ে গেছে, চাল ডাল ডিম সব নিয়ে নিয়েছি। দিদি স্মাইল দিয়ে মাছ দিয়ে দিল, পেমেন্ট হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এবার যাই গিয়ে মাসিকে দিই, মাসি রান্না বান্না শুরু করবে। মাসি চলে এসেছে সকালবেলায়।
আজকে রাতে লাইন ছিল না,
হ্যাঁ, লাইন ছিল না তো, কারেন্ট ছিল না,
বারে বারে দিচ্ছে আর আসছে।
বারবার যাচ্ছিল রাস্তা।
বলছি না 12টার সময় গিয়েছে ওদের বাড়ি
আর সারা রাত হচ্ছে কুকুর।
5টায় যাবো, 5টায় দরজা খুলে বসে আছে, বিক্রি যাবে না ওই বাড়ি, তো 5টায় দরজা খুলেছে, এনে সেরে দিয়ে আমি 7:30টায় ঢুকে পড়েছি।
হ্যাঁ, হুম,
তারপর চাবি দিয়ে
ও ওই জন্য তুমি তাড়াতাড়ি চলে এসছো। আমি ভাবছি যে মাসি তো আসবে হচ্ছে 8টার সময়, এখন বাজে 45, তাহলে তো ঠিকই, তাহলে না মাসি ফার্স্ট, আমি লাস্ট।
হ্যাঁ আমি চলে এলাম কেন, আমার ষষ্ঠী নাই আজকে
ও মাসি যাবে ষষ্ঠী করতে।
পুজো করাই।
মাসি আজকে তো আমার ষষ্ঠীর মেনু কি?
আজকে আমাদের ষষ্ঠীর মেনু হলো এমনি সুজি আর কুমড়ো এইসব দিয়ে একটা তরকারি, ছোলার ডাল, আম, মিষ্টি, রুটি, বাস।
আর আমার কি মেনু মাসি? আমার কি মেনু এখন? আমার এখানে কি করবা?
আপনারা কেন মাছ ভাজা, ডাল, আলু সেদ্ধ, ভাত, তরকারি, সুজি এসব থাকবে।
ব্যাস দিয়ে দিও, ঠিক আছে। রাতে তাহলে মাসির বাড়ি থেকে লুচি আসবে। তো ফ্রেন্ডস, timepasswithsampu দেখা যাক শম্পু কি করছে।
Foods like chocolate, pizza, burger, noodles and fried food are like pakodas, junk food.
Good morning everyone, সকাল হয়ে গেছে। এই যে শম্পু শম্পুর মতো পড়তে বসে গেছে,
These foods contain refined flour, sugar and oil in large portions. We should avoid eating too much of junk food because there are many chronic health problems such as diabetes, high cholesterol, hypertension that can directly be linked to the consumption of junk food. What is disease? Disease is a particular abnormal condition that negatively affects the structure of and proper functioning of all part of the body and that is not due to any immediate external injury.
আর আমি এখন চা নিয়ে বসেছি, একটু চা খাবো। এই যে আমার চা, এটা আমার চা। আমি এখন চাটা খাবো R শম্পুকে পড়াবো।
What are deficiency disease? Impairments or elements caused due
মাছ ভাজা সবই তরকারি।
ডাল, সয়াবিনের তরকারি, আলু সেদ্ধ, মাছ ভাজা, আর এদিকে আছে ঘি, আমুলের ঘি। ঠিক আছে, খাওয়া শুরু করতে হবে এবার আমাদের। সবার প্রথমে ঘিটা দিয়ে দিই, ঘি দিয়ে দিলাম। ঘি দেখে দেখা যাক কেমন লাগে।
দারুণ ঘি আর মাছ ভাজা। এখন যা হচ্ছে রোদ্দুর না, বেশি কাজ করলে খুব কষ্ট। কোথায় যাবে? আর সকালে এসে কাজ করে এই সময় বাড়ি চলে যাবা। হাসো দাদা, হাসো।
এখন হাসি হাসি।
রোদের মধ্যে আমরা বেরিয়েছি কাজে আর কি, কিছু দেখা যাক কাজ আমাদের কতটা কমপ্লিট হয়। গ্রামের রাস্তা ধরে গরমের ভেতরে মানুষজন হেঁটে হেঁটে আসছেন কষ্ট করে। কষ্ট হচ্ছে তো নাকি?
হ্যাঁ, কষ্ট তা তো।
এখন বাপের বাড়ি আসছি তো। তখন কষ্ট হবে।
মানে সবাই বলছে আজকে জামাই ষষ্ঠী বাপের বাড়ি যাচ্ছে, ওই জন্য এখন আর কষ্ট হচ্ছে না। ফেরার সময় কষ্ট হবে নাকি?
হ্যাঁ, ফিরে যাওয়ার সময় কষ্ট হবে।
আবার একটা ক্লেও আমি পেয়ে গিয়েছি।
এদিকে তাকা, একটা হাসা দেখি। ওয়াও, সুন্দর দুলছে।
সম্প্রীতি রেডি হয়ে গেছে, তাকাই দিকে। সম্প্রীতি রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে পড়তে, টিউশন।
টিউশন। ও টাটা।
টাটা।
আমাদের ষষ্ঠীর সন্ধ্যাবেলায় মাসি দিয়ে গেল লুচি, আলুর তরকারি আর সিমুই আর ফল। আমাদের খাওয়া শুরু হলো এবার। দারুণ হয়েছে, দারুণ। আগে তরকারিটা খেয়ে নিই।
Our friends will return from their vacation. They will have lots of stories.
Gattu and Chiki helped their mother the whole day, and it was afternoon.
Okay, kids.
Friends, আজকের ভিডিও আমাদের এখানেই থাকলো। ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.